রাধে রাধে।
রাধে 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 রাধে।
রাধে রাধে। আজকে দেখো অনেকদিন পরে আমরা তো এখন ভিডিওর সামনে একদম আসতেই পারি না। সকল ভক্তদের চরণে আমার প্রণাম জানালাম। আর 11ই মেতে তো উৎসব, তোমাদের আগেও আমি জানিয়েছি ইউটিউব ভিডিওতে এবং আমি সকলকে নিমন্ত্রণ জানিয়েছি। আর 108 গোপাল বাড়িতে নিমন্ত্রণের কিছু নেই, সবাই উৎসবে চলে আসবে, আনন্দ করবে, ভক্তদের বললাম। আর আজকে দেখো কলকাতা থেকে আমার এই মায়েরা বাবারা এসছে, আলামপুর থেকে সকল ভক্তরা, হ্যাঁ আমার সঙ্গে,
রাধে রাধে।
রাধে রাধে।
হ্যাঁ রাধে রাধে পরিচয় আছে। 108 গোপাল ও শ্যামগিরিধারীকে দর্শন করতে এসছে। আমাদের আজকে ভীষণ ভালো লাগছে। আর আমি সকল ভক্তদেরই বলি যে আমার কাছে একটা ভক্ত মানে একজন ভগবান স্বরূপ, আমি তাদেরকে ভগবান রূপেই দেখি। তোমরা সবাই ভালো থাকো আর এই ভক্তদের কাছে কিছু কথা শোনো। রাধে রাধে।
রাধে রাধে।
বলো, নিয়ে একটু এগিয়ে যা কাছে। রাধে, তোমরা এসছো আলামপুর থেকে, বলো।
আমরা আলমপুর থেকে এসেছি বাবুসোনা বাবার ধামে 108 গোপাল দর্শনে।
আমরা আলমপুর থেকে এসেছি 108 গোপালের কাছে।
খুবই সুন্দর, খুব ভালো লাগছে, আমরা মোহিত হয়ে গেছি। এত সুন্দর যে এখানে পরিবেশ বা 108 গোপালের দর্শন, আমরা খুবই আনন্দিত। রাধে রাধে।
হ্যাঁ রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে। সবাইকে একটু দর্শন করে নাও, সবাইকে একটু দেখো।
রাধে রাধে। আর এই মায়েদের গপুদের একটু দেখিয়ে দে, নিয়ে আয়, নিয়ে আসো।
ও শুনছে, বসে বসে শুনছে।
রাধে রাধে। শুনছি এই মায়েদের বাড়ির গপুরা এখনো পর্যন্ত বাইরে বেরোয়নি, এই প্রথম 108 গোপাল গাড়ি বাড়িতে আসলো প্রথম।
আজকে প্রথম বেরিয়েছে। আজকেই প্রথম।
তোমরা একটু দর্শন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম, জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম, জয় গুরু জয় জয় জয়। 108 গোপাল কি জয়, গিরিধারী শ্যামসুন্দর কি জয়, বৃন্দাবনেশ্বরী রাধাকৃষ্ণ ভক্তবৃন্দ কি জয়। হরি বল হরি বল।
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে। দেখো বাবার সব শিষ্যরা এসেছেন, এনারা সব আলামপুরে থাকেন। 108 গোপাল বাড়িতে গোপাল দর্শন করতে এসছে, এসে আবার বলল বাবার ধামে যাব, চৈতন্য ধামে, তাই ওনাদেরকে নিয়ে আসলাম, সবাইকে দর্শন করাচ্ছি। রাধে রাধে। বাবাকে দেখো, সবাই ভালো থাকো।
দুটো সোনা খালি হাসছে।
রাধে রাধে।
রাধে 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 রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, রাধে রাধে। রাধে রাধে। হ্যাঁ, এই যে মায়েরা সব আলামপুর থেকে এসেছে, বাবার সব শিষ্য। দেখো চৈতন্য ধামে মায়েরা বাবারা সব বললো আমরা দর্শন করব, যাব, তাই নিয়ে এসেছি সবাই দেখো।
রাধে রাধে
রাধে রাধে। আবার 108 গোপাল বাড়ি গপু এসছে, মাদেরও গপু আছে, গপুদের নিয়ে এসছে। দেখো বাবা সব এসছে, এই মা এসছে। হ্যাঁ, রাধে রাধে।
রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু রাধা রাম জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু রাধা রাম জয় গুরু জয়। এক মিনিট। রাধে রাধে। রাধে রাধে। তোমরা সবাই দর্শন করছো, সব ভক্ত মায়েরা এসেছে। আলামপুরে বাবা যে অনুষ্ঠান করতেন ওইখানে সব মায়েরা থাকেন। তো 108 গোপাল বাড়িতে গোপাল ও শ্যামসুন্দর গিরিধারীকে দর্শন করতে এসেছিলেন। তো বাবা এখানে যেহেতু ধাম তৈরি করে গেছেন, তাই ওনারা এসেছেন বাবার ধামে একটু দর্শন করতে। আর বাবার বিগ্রহ আছে, দর্শন করবে। সবাই ভালো থাকো তোমরা। জয় নিতাই। রাধে রাধে।